মুহতারাম ভাই ও দোস্ত, এই যে সমস্ত মজলিস, কিছু লোক আমরা খালেস নিয়ত করে আসি, এখলাসের সঙ্গে আসি যে আমরা যাব, কিছু দ্বীনের কথা শুনব, কিছু দ্বীনের কথা শিখব, দ্বীনকে শিখব, আমরা কিছু আমলি কথা শিখব। আর কিছু সংখ্যায় কম, যাদের নিয়তে কিছুটা গড়বড় থাকে, চলো যাই ঘুরে আসি, বাড়ির কাছে মাহফিল হইতেছে, চলো যাই দেখে আসি কেমন বক্তা কোন জায়গায় কেমন কথা, কে কেমন কথা বলে, লোক কি পরিমাণ হয়, এরকম কিছু গড়বড়ওয়ালাও থাকে। কিন্তু মোহতারাম ভাই ও দোস্ত, যে যে নিয়তেই আসুক না কেন, এ দরবার এমন এক দরবার যে দরবার থেকে খালি হাত কেউ ফিরে যায় না। যে দরবার থেকে, যে মজলিস থেকে খালি হাত কেউ ফিরা যায় না, কিছু না কিছু সবাই পেয়েই যায়। বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু ফেরেশতা আল্লাহ তাআলা জমিনে সব সময় নামায় দিয়ে রাখেন। অনেক জামাত আছে, একদল ফেরেশতা থেকে ব্যক্তি হিসাবে ফজরে আসে, আসরে চলে যায়, আবার আসরে আসে, ফজরে চলে যায়। আল্লাহর কাছে একটা হিসাব দেওয়া লাগে, তুমি যখন ফজরে গেছিলা, আমার বান্দাকে কি অবস্থায় পেয়েছিলা? যদি বান্দা নামাজি হয়, বলে যে আল্লাহ, আমি তাকে ফজরের নামাজের মধ্যে পেয়েছিলাম।
তুমি চলে আসলে, আমার বান্দাকে কি অবস্থা রেখে আসছো? নামাজি হলে ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার বান্দাকে আমরা আসরের নামাজে রত অবস্থায় রেখে আসছি, আসরের নামাজে রত রেখে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, ওদিকেও নামাজ এদিকেও নামাজ, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। যারা আসরে আসে ফজরে চলে যায়, যাওয়ার পরে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তুমি আসরে গেছিলে, আমার বান্দাকে কি অবস্থায় পাইছিলা? আল্লাহ, আপনার বান্দাকে আসরের নামাজরত পাইছিলাম। কি অবস্থায় রেখে আসছো? তুমি যখন চলে আসছো তখন আমার বান্দাকে কি অবস্থায় রেখে আসছো? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ, আমরা তাকে ফজরের নামাজের রত অবস্থায় রেখে আসছি, ফজরের নামাজে রত রেখে আসছি। আল্লাহ বলেন, আমি মাফ করে দিলাম। মুহতারাম, এছাড়া আরো কিছু ফেরেশতা দলবদ্ধভাবে নামায় রাখেন। তারা শুধু জমিনের উপরে বিচরণ করতে থাকে দল বেঁধে বেঁধে। তাদের কাজ হলো কে কোথায় বসে কোরআন শরীফ পড়তেছে, জিকির করতেছে, অথবা দ্বীনের কথা আলোচনা করতেছে, একাকী করতেছে না মজলিসে বসে করতেছে, এই লোকগুলিকে তালাশ করবে। তাদের কাজই হলো পুরুষ বা মহিলা এদেরকে তালাশ করবে। যখন তালাশ করতে করতে কোনো একটা জামাত, কোনো একটা দলকে পাবে যে তারা কোনো জায়গায় বসে হয়তো কোরআন শরীফ তেলাওয়াত করতেছে অথবা জিকির করতেছে, অথবা দোয়ায় আছে, অথবা দ্বীনের কথা আলোচনা হচ্ছে, দ্বীনের কথা শুনতেছে, এরকম কাউকে পেলে এরা তখন অন্যান্য ফেরেশতাদেরকে ডাক শুরু করে, তোমরা কারা, কোথায় কোথায় ঘুরতেছো? আল্লাহ তোমাদেরকে যে মাকসাদের জন্য, যে উদ্দেশ্যের জন্য পাঠাইছেন সেটা তো এইখানে। এইখানে দেখো আল্লাহর কিছু বান্দারা তারা দ্বীনের কাজে রত, দ্বীনের কথা শুনতেছে। এরপরে আশপাশ যত ফেরেশতা থাকে এরা আস্তে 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 পুরা মজলিসকে বেষ্টন করে নেয়, আস্তে আস্তে পুরা মজলিসকে বেষ্টন করে নেয়। আল্লাহর রহমতের চাদর দিয়ে পুরা মজলিসকে ঢেকে নেওয়া হয় এবং পুরা মজলিসের উপরে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাযিল করা হয়। ফেরেশতারা যখন পুরা বেষ্টন করে নেয়, এরপরে ফেরেশতাদের উপরে ফেরেশতা, ফেরেশতাদের উপরে ফেরেশতা উঠতে উঠতে আসমান পর্যন্ত ফেরেশতারা পুরা মজলিসকে ঘিরে নেয়। পুরা মজলিসকে ঘিরে নেওয়ার পরে মজলিস যখন, ফেরেশতারা যখন আসমান পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তোমরা এত হই হুল্লোড় করতেছো কেন? সব কিছু জানা সত্ত্বেও, বুখারী শরীফ হাদিসটা ঠিক এইভাবে আসছে, আল্লাহ সব কিছু জানা সত্ত্বেও জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা, তোমরা এত হই হুল্লোড় কেন করতেছো? তোমরা এত আনন্দ কেন করতেছো? ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি আমাদেরকে যাদের তালাশে পাঠাইছিলেন অমুক জায়গায় আমরা একটা জামাত পাইছি, তারা দ্বীনের আলোচনা শুনতেছে, তারা দ্বীনকে শিখতেছে, আমরা তাদেরকে ঘিরে নিয়ে বসে আছি এবং আমরা তাদের কথাই আলোচনা করতেছি। এক পর্যায়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করতেছে? আল্লাহ, কেউ আপনার জিকির করতেছে, আপনার কাছে দোয়া করতেছে, কেউ দ্বীনের কথা শুনতেছে। আল্লাহ জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দারা কি চায়, কি তাদের দিলের উদ্দেশ্য? তাহলে তাদের দিলের উদ্দেশ্যটা কি, তারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা জান্নাত চায়। আল্লাহ, তারা জান্নাত চায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিজ্ঞেস করেন, আমার বান্দারা কিসের থেকে বাঁচতে চায়? আল্লাহ, আপনার বান্দারা জাহান্নাম থেকে বাঁচতে চায়। আমার আলোচনা, আমার মহাব্বত। ফেরেশতারা, আমার ওই বান্দারা কি আমাকে দেখেছে? আমার ওই বান্দারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ না, আপনাকে তো তারা দেখে নেই। এরপরে আবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দারা জান্নাত চায়, আমার বান্দারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার বান্দারা তো জান্নাত দেখে নেই। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা, আমার বান্দারা কি জাহান্নাম দেখেছে? কেন, আপনার বান্দারা তো জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা, আমার বান্দারা যদি আমাকে দেখতো তাহলে আমার বান্দারা কি করত? আল্লাহ, বান্দারা যদি আপনাকে দেখতো তাহলে তারা আপনাকে আরো বেশি বেশি ডাকতো, আপনাকে পাওয়ার জন্য তারা পাগল পারা হয়ে উঠত। আল্লাহ আবার বলবেন যে বান্দা যদি ওরা, আমার বান্দারা যদি জান্নাত দেখত তাহলে ওরা কেমন করত? আল্লাহ, আপনার বান্দারা যদি জান্নাত দেখত তাহলে ওরা দুনিয়ার সব কিছু ভুলে যেত, দুনিয়ার সব কিছু ভুলে যেত। আল্লাহ আবার বলবেন, যারা জাহান্নাম দেখত, যা জাহান্নাম দেখলে জঙ্গলি পশুর মতো জাহান্নাম থেকে দূরে ভাগত। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এই ফেরেশতাদেরকে লক্ষ্য করে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই মজলিসের শরীক বান্দাদেরকে মাফ করে দিলাম। তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, আমি জাহান্নাম থেকে তাদের মুক্তি ঘোষণা করে দিলাম। তারা জান্নাত চায়, আমি তাদের জন্য জান্নাত লিখে দিলাম। এরপরে ওই ফেরেশতাদের ভিতর থেকে এক ফেরেশতা বলে যে আল্লাহ, আপনি তো পাইকারি ভাবে আমভাবে সবাইকে মাফ করে দিলেন, আপনি তো আমভাবে সবাইকে মাফ করে দিলেন, কিন্তু এখানে যারা আসছে তারা তো সবাই দ্বীনের মহাব্বতে আসে নাই, আপনার মহাব্বতে আসে নাই। কিছু তো অবশ্যই আসছে ইখলাসের সঙ্গে, একমাত্র আপনার মহাব্বতে, দ্বীনের মহাব্বতে, দ্বীন শেখার জন্য, দ্বীনকে জানার জন্য অবশ্যই একদল। কিন্তু আর একদল আছে, সংখ্যায় যদিও কম, তারা কিন্তু খালেস নিয়তে আসে নাই, অন্য কোনো কাজে আসছিল, আসছি যখন একটু বসে যাই, আসছি যখন একটু বসে যাই, এই বসে কি বসে, বসে কি বসে, বসে না বসে, এই তাল করতে করতে অন্য মনস্ক হয়ে হলেও তারা বসে পড়ছে।
মহতারাম ভাই ও দোস্ত, আমরা যারা মজলিসে আসি এরকমও একদল আছে না? যদিও সংখ্যায় কম, এখলাসওয়ালা বেশি, সংখ্যায় কম। ফেরেশতা বলতেছে, আল্লাহ আপনি যে মাফ করলেন, তো মাফ তো পাইকারি হারে সবাইকে করে দিলেন, এরা তো এই মজলিসের আসল শ্রোতা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ও ফেরেশতারা, যারা ইখলাস নিয়ে আসছে আমি তাদেরকে মাফ করেছি, যারা ইখলাস নিয়ে আসে নাই তাদেরকে আমার মাফ না করতে লজ্জা করতেছে। যারা ইখলাস সহ আসছে তাদেরকে আমি মাফ করে দিছি, আর যারা ইখলাসের সঙ্গে আসে নাই কিন্তু আমার মুখলিস বান্দাদের সঙ্গে বসে গেছে, আমার মুখলিস বান্দাদের সঙ্গে এসে মিলামিশা বসে গেছে, এদেরকে মাফ করব আর ওদেরকে মাফ করব না, আমার মাফ না করতে লজ্জা করতেছে, আমি এই জন্য সবাইকে মাফ করে দিলাম। মোহতারাম, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। অন্য এক হাদিসে, যে হাদিস একটা আমি অবশ্য তেলাওয়াত করছি, পুরা রহমত দ্বারা আল্লাহ বেষ্টন করে দেন, প্রশান্তি নাযিল করেন। আর জমিনে কোনো আলিম বায়ান করে আর সাধারণ কালেমাওয়ালা আল্লাহ প্রেমিক বান্দারা মজলিসে এসে শরীক হয়, দ্বীনের কথা শুনতে থাকে। ঠিক এরকম একটা মজলিস আল্লাহ তাআলা আসমানে মিলান, ওই মজলিসের বক্তা স্বয়ং আল্লাহ, ওই মজলিসের শ্রোতা ফেরেশতারা, এই মজলিসের বক্তা ওলামা, দুনিয়ার মজলিসের বক্তা ওলামা, মজলিসের শ্রোতা সোলাহা আল্লাহর নেককার বান্দা, আর আসমানের মজলিসের বক্তা স্বয়ং আল্লাহ, শ্রোতা ফেরেশতা। মজলিসে, দুনিয়ার মজলিসে আলোচনা হয় আল্লাহর কথা, দুনিয়ার মজলিসে আলোচনা হয় আল্লাহর কথা। আল্লাহ আসমানে ওই মজলিসে আলোচনা করেন মজলিসে শরীক বান্দাদের কথা। দুনিয়া আলোচনা হয় আল্লাহর কথা, মাওলা পাকের মজলিসে মাওলা আলোচনা করেন এই মজলিসে শরীক বান্দাদের কথা। এই মজলিস যেমন মুবারক, ওই মজলিস আরো বেশি মুবারক। ওই মুবারক মজলিসে মাওলা আলোচনা করেন বান্দাদের কথা, আলোচনা করে ওইখানে ঘোষণা দেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, দুনিয়ার মজলিসে যারা শরীক হয়েছে আমি তাদেরকে মাফ করে দিলাম। অন্য একটা বর্ণনা আসছে, আমার বান্দারা যা চায় আমি তাই দিলাম, আমার বান্দারা যা চায় আমি তাই দিলাম। বান্দা গুনাহ মাফ চায় আমি গুনাহ মাফ করলাম, বান্দা জান্নাত চায় আমি জান্নাতের ফয়সালা করলাম, বান্দা জাহান্নাম থেকে বাঁচতে চায় আমি জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিলাম, বান্দা হিদায়াত ওয়ালা জিন্দেগি চায় আমি বান্দার জন্য হিদায়াত ওয়ালা জিন্দেগির ফয়সালা করে দিলাম। মোহতারাম, এইটার জন্য শর্ত মজলিসে আসা, এইটার জন্য শর্ত মজলিসে আসা। মাওলা পাক রহমত, মাওলা পাকের রহমতের চাদরের ভিতরে আসা, মাওলা পাকের সাকিনা প্রশান্তির ভিতরে আসা হেদায়েতের জন্য শর্ত। মাইকের আওয়াজ বাইরে দেওয়া হয়, কিন্তু মাহফিল হচ্ছে এইটা জানান দেওয়ার জন্য। হ্যাঁ, যে যেখানে শুনবেন সব কিছু দুনিয়ার কাজ ত্যাগ করে, সব কিছু বন্ধ করে ঘরের কোনো একাগ্রতা চিত্তে যদি বসে যেতে পারেন, দিল যদি মজলিসের সঙ্গে শরিক থাকে, তাহলে এই মজলিসের আওতায় পড়বে। মজলিসের শরিক বান্দাদের সঙ্গে আল্লাহ হিসাব করে নেবেন। তা না হলে গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এই মজলিস সম্পর্কে হাদিস। আর যে লম্বা হাদিসটা বলেছি আগে, লম্বা হাদিসটাও মজলিস সম্পর্কে। দুইটা কথা এখানে আমাকে স্মরণ রাখতে হবে। আমাকে ইখলাসের সঙ্গে শরীক হওয়া লাগবে। দিন শিখাই, দিন জানাই আমার একমাত্র উদ্দেশ্য হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত আমার উদ্দেশ্য হবে। মাওলা পাকের কালাম আমার মহাব্বতের পাত্র হবে। কালামের মাদ্রাসা, কালামের ওলামা, কালামের ছাত্র, এরা আমার মহাব্বতের পাত্র হবে। মোহতারাম ভাই ও দোস্ত, যে সমস্ত ছাত্ররা তালিবুল ইলম, কোরআন মজিদের ছাত্র, দ্বীনের ছাত্র, রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা আমার মেহমান, এরা আমার মেহমান, এদের মেহমানদারি করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে মেহমানদারি করা, এদেরকে মহাব্বত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদেরকে মহাব্বত করা। কোরআনওয়ালা, কোরআনওয়ালা কে? কোরআনের আলিম আর কোরআনের ছাত্র, এই গ্রুপটাকে এক কথায় কোরআনওয়ালা বলা হয়, আহলে কোরআন বলা হয়। রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, আল্লাহ বলছেন কোরআনওয়ালারা আমার ফ্যামিলির সদস্য। আল্লাহরও ফ্যামিলি আছে, আল্লাহরও পরিবার আছে, কিন্তু কথা খেয়াল রাখবো, সন্তান নাই, স্ত্রী নাই, মা বাবা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক তো একাই।